সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম। কথা বলছি আমি ডাক্তার মাহফুজ আহমেদ রনক, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। আজকে আমি আপনাদের সঙ্গে যে টপিক নিয়ে কথা বলতে এসেছি সেটি হচ্ছে মাথা ঘোরানো বা ভার্টাইগো। মাথা ঘোরা নিয়ে খুব সংক্ষেপে বলতে গেলে আমাদের শরীরের ব্যালেন্স নিয়ন্ত্রণ করে শরীরের দুটি অংশ, একটি হচ্ছে সেন্ট্রাল পার্ট, একটি হচ্ছে পেরিফেরাল পার্ট। সেন্ট্রাল পার্ট হচ্ছে ব্রেনের সাথে কানেক্টেড এবং পেরিফেরাল পার্ট হচ্ছে আমাদের কানের সাথে কানেক্টেড। কানের একদম শেষ প্রান্তে ভেস্টিবুলার সিস্টেম নামক একটি অংশ রয়েছে, যেটি utricle, saccule, semi circular canal এবং ভেস্টিবুলার নার্ভ নিয়ে তৈরি। তো সেই ভেস্টিবুলার সিস্টেমে যদি কোনো সমস্যা হয়, সেখান থেকে এক ধরনের মাথা ঘোরানো তৈরি হয়, সেটাকে আমরা বলি পেরিফেরাল ভার্টাইগো। সেই পেরিফেরাল ভার্টাইগোর মধ্যে আমাদের রয়েছে ভিপিপিবি নামক একটি রোগ, যেটিকে আমরা বলি ভিনাইন পারক্সিসমাল পজিশনাল ভার্টাইগো। তারপরে হতে পারে মেনিয়ার্স ডিজিজ, হতে পারে ভেস্টিবুলার নিউরোনাইটিস, ইভেন আমাদের ভেস্টিবুলার সোয়ানামন নামক একটি টিউমারও হতে পারে। তো আপনার যাই হোক, আপনার আসলে যদি দীর্ঘদিন যাবৎ আপনি যদি মাথা ঘোরানোর সমস্যায় ভোগেন এবং এটি যদি কোনো সমাধান না হয়, সেক্ষেত্রে আপনি একজন নাক কান গলা বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে আপনার মাথা ঘোরানোর অ্যাকচুয়াল কজ খুঁজে বের করা উচিত।